এই অবস্থায় সবাই কথা বললেও এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো কথা বলেননি প্রেসিডেন্ট জো বাইডেন। হঠাৎ করে মনে হলো 36,000 মানুষ হত্যা করে যে এই 45 জনের জন্য দুঃখ প্রকাশ করা দরকার।
এটা একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে যেখানে জাতিসংঘের একটা আদালত তার একদিকে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে নেতানিয়াহুর বিরুদ্ধে, আরেকদিকে তাদেরকে বলেছে রাফাতে অভিযান বন্ধ করার জন্য। তারা বলছে যে আমরা পিন পয়েন্ট অ্যাটাক করছি যাতে করে ওরা ছাড়া আর কেউ নিহত না হয়।
বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন দেশ, সরকার এবং রাষ্ট্রপ্রধানরা এই হামলার নিন্দা জানাতে শুরু করলো এবং জাতিসংঘ প্রধান তিনি নিন্দা জানিয়েছেন। আমরা দেখছি যে এই অবস্থায় সবাই কথা বললেও এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো কথা বলেননি প্রেসিডেন্ট জো বাইডেন এই বিষয়ে, এই হামলার বিষয়ে। তার মুখ থেকে বাইডেন প্রশাসনের আমরা একটি বিবৃতি দেখছি। সেই বিবৃতিতে আমরা দেখছি যে এখানে একজন কর্মকর্তা, ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র বলা হচ্ছে, স্পোক্স পারসন, তিনি কথা বলেছেন, তিনি একটি বিবৃতি দিয়েছেন, কিন্তু আবার বলা হচ্ছে যে তিনি নাম প্রকাশ করতে চান না, এরকম কথা বলা হচ্ছে। তিনি বলছেন যে এইটা খুবই মর্মান্তিক ঘটনা, তবে নিন্দা জানাননি, কোনো নিন্দা জানাননি। তো এই অবস্থায় আমি শুরুতেই সৈয়দ মাহমুদুল্লাহর কাছে জানতে চাইব যে এই নিন্দার ঘটনা সারা বিশ্ব থেকে এবং এর চাপে, আমি ধরে নিচ্ছি চাপে পড়েছে, প্রথমত চাপে পড়ে বলেছে নাকি কি কারণে বলেছে, হঠাৎ করে মনে হলো 36,000 মানুষ হত্যা করে যে এই 45 জনের জন্য দুঃখ প্রকাশ করা দরকার। সৈয়দ মাহমুদুল্লাহ, কি বলবেন আপনি?
আপনাকে ধন্যবাদ। এটা একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে যেখানে জাতিসংঘের একটা আদালত তার একদিকে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে নেতানিয়াহুর বিরুদ্ধে, আরেকদিকে তাদেরকে বলেছে রাফাতে অভিযান বন্ধ করার জন্য। তারপরেও তার রাফা অভিযান, রাফাতে মানে সে egypt সীমান্তবর্তী, মিশর সীমান্তবর্তী এলাকা, সেখানে প্রায় 12 লক্ষ লোক সমবেত হয়েছিল। সেখানে তার ভিতরে 4 লাখ সরে গেছে সেখান থেকে এদের হুমকির মুখে, তো আরো 8 লাখের মতো আছে সেখানে। প্রায় গায়ে গিজ গিজ করে তারা ভয়ঙ্কর অবস্থার মধ্যে, মানবতার অবস্থার মধ্যে তারা বাস করছে। সেখানে তারা হামলা করেছে এবং তারা বলছে যে দুইজন হামাসের টেররিস্ট নেতাকে টার্গেট করার জন্য, খুন করার জন্য তারা ওই হামলা চালিয়েছিল। এখন তারা বলছে যে তারা, আমরা জিনিসগুলো খুব খেয়াল রাখতে হবে, তারা বলছে যে আমরা পিন পয়েন্ট অ্যাটাক করছি যাতে করে ওরা ছাড়া আর কেউ নিহত না হয়, এটা একটা অংশ। আরেকটা অংশে বলছে যাতে নিহতের সংখ্যা কম হয়। তারপরে তৃতীয় আর একটা বক্তব্য যে টেররিস্টরা নিজেদেরকে সাধারণ মানুষের মধ্যে লুকিয়ে রাখে, এমবেড করে রাখে, ফলে তারা আগে থেকেই জানতো, যদি সত্যি তাদের এই বক্তব্য সামগ্রিকভাবে নেওয়া হয় যে এরা জনগোষ্ঠীর ভিতরে আছে, অন্যান্য নিরীহ জনগোষ্ঠীর ভিতরে আছে, ফলে তারা হামলার সময় আগে থেকেই জানতো এতে অনেক লোক মারা যাবে এবং তারা সেখানে অ্যাটাক করেছে।
জি
এখন মিসাইল আক্রমণ করে, দুইটা মিসাইল আক্রমণ করেছে, নিক্ষেপ করেছে, একেবারে পিন পয়েন্ট কেবল ওই দুটি মাত্র লোককে মেরে ফেলবে আর কেউ নিহত হবে না, এটা মানে পাগলেও বিশ্বাস করবে না এরকম। তো পুরো জিনিসটা এইভাবে ঘটছে। আর যুক্তরাষ্ট্র দেখুন, গত কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্রের আরব এবং মুসলমান সহ প্রগ্রেসিভ, এমনকি জুইশদের একটা অত্যন্ত প্রগ্রেসিভ অংশ, যুক্তরাষ্ট্রবাসী অংশ, তারাও এই মানে ইসরায়েলের হামলার বিরোধিতা করছে। তো তাদের চাপের মুখে যুক্তরাষ্ট্র মানে প্রেসিডেন্ট বাইডেনের সরকার বলে আসছিল এই অন্তত বেশ কয়েক সপ্তাহ থেকে বলছে রাফায় অভিযান না চালানোর জন্য। প্রথমে বলেছে সেখানে অভিযান চালালে তাতে যেন ক্ষয়ক্ষতি কম হয় সেটার কি প্ল্যান আমাদেরকে জানাও। পরবর্তীতে বলছে যে না, সেখানে তোমরা হামলা বন্ধ করো, হামলার প্ল্যান বন্ধ করে দাও। আজকে যখন এই ধরনের একটা ভয়ঙ্কর ঘটনা ঘটলো, যেখানে আন্তর্জাতিক পরিস্থিতির কারণে একে গ্রেফতারি পরোয়ানা, আজ জাতিসংঘের আরেক ট্রাইব্যুনালের মানে অর্ডার, সেখানে হামলা বন্ধ করো টোটালি, সেই পরিপ্রেক্ষিতে নেতানিয়াহু ইসরায়েলের ইতিহাসে সম্ভবত এই প্রথমবারের মতো, আমার জানা মতো, I may be wrong, যে কেউ একজন দুঃখ প্রকাশ করেছে। যাই হোক, দুঃখ প্রকাশ করছে ওই পরিস্থিতিতে, সেখানেও যুক্তরাষ্ট্র সরকারের যে বক্তব্য আজকে হোয়াইট হাউসের থেকে, সেখানে যুক্তরাষ্ট্র সরকার এটা নিন্দা করেনি, এটাকে সমালোচনা করেছে, বলে যে এটা মানে এই ধরনের করা ঠিক হয়নি ইত্যাদি ইত্যাদি, মানে এক ধরি মাছ না ছুঁই পানি টাইপের একটা বক্তব্য। এটা অত্যন্ত দুঃখজনক। মানে এই এদের পক্ষ থেকে গত মাস 2 মাসে 3 মাসে যে সমস্ত মানে সহানুভূতিশীল বক্তব্য আরবদের ব্যাপারে, প্যালেস্টাইনদের ব্যাপারে আসছে, সেটা সম্ভবত ভোটের বাক্সের দিকে তাকিয়ে। এখন তারা এমনও হতে পারে যে তারা ধরে নিয়েছে যারা আমাদেরকে ভোট দেবে না দেবে না এক। তাছাড়া আরেকটা ধারণা তাদের মধ্যে দেওয়া হয়েছে যে তাদের পক্ষ থেকে একটা গ্রুপ প্রচার করছে যে ট্রাম্প হলে আরো খারাপ হবে, ফলে এই প্রচারে ফল হবে এটা ধারণা করে যে ভোটার যারা আমাদেরকে ভোট দেবে না অন্য কেউ ভোট দেবে না, হয়তো দুপক্ষ থেকে বসে থাকবে, অথবা আমাদের যতটা ক্ষতি তার চাইতে ক্ষতি ওদের ট্রাম্পের বেশি হবে। এই সমস্ত ক্যালকুলেশনের ভিত্তিতে এখন তারা তাদের ঘোষিত অবস্থান থেকে সরে এসে অত্যন্ত মৃদু সমালোচনা করেছে, নিন্দা করেনি। এটা এটা দুঃখজনক, এটা দুঃখজনক।
না, আরেকটা রিপোর্টে আমরা দেখছি যে হোয়াইট হাউস অ্যাসেসিং, এই সময়টা অবশ্য দেওয়া উচিত, if Israel violated red line with Rafah strike, এই অ্যাসেসমেন্টটা চলছে, এরকম আর একটা রিপোর্টে আমরা দেখছি। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, মানে এখনও বলেনি, ঠিক আছে, হয়তো একটু সময় নিচ্ছে, কারণ এরকম ঘনিষ্ঠ মিত্র আমেরিকার খুবই কমই আছে, বাইডেন প্রশাসন বা যে প্রশাসনের কথাই বলি, ফলে একটু সময় নিয়েই তারা হয়তো এটার রিয়াকশন দেবে। আশা করছি এমন কিছুই বলবে যাতে করে কাজে দেয়। আমি যাব করিম চৌধুরীর কাছে। দেখেন, এখানে আমেরিকার যে মিত্ররা নিন্দা করেছে তাদের মধ্যে আছে, এর আগে দু একটি উল্লেখ করেছি। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, তিনি বলছেন যে তিনি এটাতে আউটরেজড এই ঘটনায় এবং এই অপারেশন অবশ্যই বন্ধ করতে হবে। ইটালি কথা বলেছে, তারা বলছে যে এই হামলা কোনোভাবে জাস্টিফায়েবল না। তারপরে কথা বলছে কানাডা, জার্মানি এবং আরও অন্যান্য দেশ তো আছে, তুর্কিয়ে তারা নিন্দা করেছে। তারা বলছে যে যে কোনোভাবেই তারা নেতানিয়াহুকে অ্যাকাউন্টেবল করবেন। এইটার সাথে যেটি সৈয়দ মাহমুদুল্লাহ বললেন, বাইডেন প্রশাসনের যে প্রাথমিক রিয়াকশন সেটার সাথে মিলছে না, অর্থাৎ মিত্রদের সাথে যে অ্যালাইনমেন্ট থাকার কথা, একই ধরনের ভাষা, সেটা থেকে এখনও আর দূরে আছে, অর্থাৎ তার নিন্দা জানায়নি। তারা দেখছে, বাইডেন প্রশাসন দেখছে যে এটাতে কোনো রেড লাইন ভায়োলেট হয়েছে কিনা। আপনি কিভাবে এটার বিবেচনা করবেন, ব্যাখ্যা করবেন?
ধন্যবাদ। দেখুন, আমার মনে হচ্ছে যে আমেরিকান প্রশাসন, বাইডেন প্রশাসন মৃদুভাবে সমর্থনের মধ্য দিয়ে শুধু উপরের লোক দেখানোর জন্য বা আমেরিকার আভ্যন্তরীণ যে ডোমেস্টিক যে সিচুয়েশন এখন যাচ্ছে ভোটের ব্যাপারে, আসন্ন সাধারণ নির্বাচনের ব্যাপারে সেটা সুযোগ নেওয়ার জন্য ক্ষমতাসীন দল যে হোয়াইট হাউস যারা দখল করে আছেন, হোয়াইট হাউসে যারা আছেন, তারা শুধু ভোটের দিকে তাকিয়েই সেই ক্ষেত্রে কিছুটা পত্রিকার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, প্রোপাগান্ডা মেশিনের মধ্য দিয়ে সহানুভূতি প্রকাশ করছে, কিন্তু ইন রিয়ালিটি সেই সহানুভূতির কোন রকম আভাস আমরা পাচ্ছি না। আপনি জানেন যে ইসরায়েলের উপর থেকে যদি আমেরিকা সত্যিকার অর্থে কোনরকম তাদের সমর্থন শিথিল করে, ইসরায়েল সেখানে টিকে থাকাই কঠিন হয়ে দাঁড়াবে। ইসরায়েলের সামরিক এবং অর্থনৈতিক দিক থেকে মূল ভরসা আমেরিকা। এই আমেরিকা থেকে কিছুটা সরে আমেরিকা যদি তার সমর্থন কিছুটা প্রত্যাহার করে, শুধু সামরিক সমর্থনেই প্রত্যাহার করে, অর্থনৈতিক কথা বাদ দিয়ে দিলাম, তাহলেই ইসরায়েল সেখানে স্বাধীন রাষ্ট্র হিসেবে টিকে থাকা কঠিন হবে। এটা সত্য কথা। কারণ ইসরায়েল যে সমস্ত বর্বরতা চালাচ্ছে সেই অঞ্চলে তাদের টিকে থাকাটা অনেকটা অসম্ভব হবে। অতএব আমি একথা স্বীকার করব না যে আমেরিকা বলছে খতিয়ে দেখছে। আমেরিকার ইন্টেলিজেন্সের উপরে ভিত্তি করে who is supporting all the intelligence and ammo, all the military resources, America. আর তাদের যে কথাবার্তা সেটা আমি পুরোপুরি মনে করি যে এটা শুধুমাত্র ভোটারদের সহানুভূতি অর্জনের জন্যই মুসলমানদের প্রতি মুখে তারা যে সহানুভূতিটা দেখাচ্ছে সেটা অনেকটা লোক দেখানো। আমি মনে করি না যে আমেরিকা সত্যিই কেয়ার করে। না হলে এমনকি কৃষিক্ষেত্র পর্যন্ত একটা পুরা গাজাকে, আপনি জানেন যে গাজার যে এখন যে রাফা অঞ্চলটা, এটা সর্বদক্ষিণে একটা একদম ছোট্ট একটা এরিয়া। এই এরিয়াতে 12 লক্ষেরও উপরে লোক তাদের অনুরোধেই, তাদের কারণেই তারা বলছে সেখানে যাও, সেখানে যাও, আমরা অন্য সব জায়গায় বম্বিং করছি পুরা গাজা এলাকাতে, তোমরা সেখানে সরে যাও। খান ইউনিসকে ধ্বংস করে দেওয়া হয়েছে, বলা হয়েছে আমরা নির্বিচারে সেখানে বোম্বিং করবো, তোমরা সরে যাও। তারা যখন সমস্ত লোকজন যখন ওই এলাকার যুদ্ধবিধ্বস্ত এলাকার যখন রাফাতে আসে আশ্রয় নিল, সেখানেও কিন্তু চোরাগুপ্তাভাবে সবসময় বম্বিং হচ্ছে। তারা বলছে যে প্রিসিশন অ্যাটাক, কিন্তু যে জিনিসটা হচ্ছে যখন ক্যাম্প, যেখানে বিল্ডিং এর বাইরে যে মানুষ ক্যাম্পে রয়েছে, টেন্টে রয়েছে, সেখানে হামলা চালানোর পরে বলা হচ্ছে যে আমরা টার্গেট করেছিলাম দুইজনকে, কিন্তু তারা কি জানতো না ওই দুইজন আছে? তারা জানে। তাহলে সেখানে আর কারা কারা সিভিলিয়ান আছে? This is a military coverage, just মানুষদের দৃষ্টিভঙ্গিকে অন্যদিকে তাকানোর জন্য, আপনার অন্যদিকে নেয়ার জন্য ইসরায়েলের এই যে একটা তাদের একটা চরিত্র, মিথ্যা কথা বলা। ইসরায়েলির মিলিটারি এবং ইসরায়েলি গভর্নমেন্টের কোনো কথাই এখন আর জনগণ বিশ্বাস করে না, যার ফলে আমেরিকার খুব নিকটতম মিত্র যারা আপনি বলেছেন, তারা এখন এই ঘটনার নিন্দা জানাচ্ছে। এই নিন্দায় কতটুকু হবে আমরা ঠিক জানি না, কারণ নেতানিয়াহু প্রশাসন নিজের ইলেকশনকে সামনে রেখে তার পক্ষে যদি এই যুদ্ধ থেকে একটু পিছনে ফিরে ফিরে যায়, তাহলে তার পক্ষে যুদ্ধে বিজয়ী হওয়া, সেখানে নির্বাচনে ফিরে আসা সম্ভব নয়। আর মোহাম্মদুল্লাহ ভাই যেটা বললেন যে নেতানিয়াহু বিশ্বচাপের মুখে বা কোনো কারণে এই প্রথম উনি অনেকটা সরি বলছেন, সেই সাথে উনি বলছেন যে এটা targeted attack, it was not a mistake, পক্ষান্তরে উনি স্বীকার করে নিচ্ছেন। অতএব সেই সরিটা, that I do not consider it is an apology, it is not a true apology or apology at all. He knew, he ordered it, he is involved with the war crime, he is involved with the genocide, and this was totally, totally wrong in international law.
আপনার কি মনে হয় যে চাপে যদি না পড়তেন নেতানিয়াহু, আন্তর্জাতিক বিভিন্ন দেশ থেকে যদি নিন্দা না জানানো হতো, তিনি সরি বলতেন বা এটা ভুল হয়েছে বলতেন?
না, আমার মনে হয় না তিনি এইটুকুই আসতেন না। উনি বলতেন যে এটা লিমিটেড, সেখানে সন্ত্রাসীরা লুকিয়ে আছে, এই জন্য হামাসের লোকজন লুকিয়ে আছে। আপনি দেখুন হামাস বলতে তারা কাকে বোঝায়, ডিফাইন কাকে বলে। আর আমেরিকা যখন বলছে যে সেই দেশটিতে একটি স্বাধীন দেশে, because অক্টোবরের 7-এর যে অ্যাটাক, সেই কারণে আমরা এখন স্বাধীন দেশে যতক্ষণ পারি ততক্ষণ হামাসের নাম দিয়ে কিল করব, তাদের এমনকি কৃষিক্ষেত্র পর্যন্ত ধ্বংস করা হয়েছে, শহরের পর শহর ধ্বংস করা হয়েছে, টোটাল অবকাঠামো ধ্বংস করা হয়েছে। It is intended to grab the land and make settlement, Israeli settlement, as they have been doing this thing since 1967.
G.
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and RSV if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।